নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সংক্রান্তির শুভেচ্ছা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব তারা এখনো পর্যন্ত পবিত্র মহাকুম্ভে যেতে পারেননি এবং পরবর্তী মৌনী অমাবস্যায় তারা যেতে চান এবং তার জন্যে তারা কিভাবে কম সময়ে কম খরচে কোথায় থেকে এই পূর্ণ স্নানটি আপনারা করতে পারেন সেটার বর্ণনা দেবো। বন্ধুরা, যেরকমভাবে অমরনাথ যাওয়ার জন্যে আপনারা কিভাবে কম সময়ে কম খরচায় এবং কোথায় থাকলে আপনার সুবিধা হবে সেই সমস্ত বৃত্তান্ত আপনাদের কাছে তুলে ধরি, ঠিক তেমনিভাবে মহাকুম্ভে যদি আপনারা যেতে চান তাহলে এখানে যেতে গেলে কি করে আপনারা যাবেন, কোথায় আপনারা থাকবেন আর আপনারা খাবার দাবার কোথা থেকে সম্পূর্ণ বিনামূল্যে পেতে পারেন তারও একটা বৃত্তান্ত দেওয়ার জন্য এই ভিডিওটি করা। বন্ধুরা, অনেকে হয়তো ভাবে এই মহাকুম্ভে যাওয়ার জন্য আপনাদের প্রচুর টাকা পয়সার দরকার। দেখুন, এই মহাকুম্ভে যাওয়ার জন্য আপনাদের কাছে বিশাল কিছু টাকা পয়সার দরকার নেই। মাত্র 2000 টাকা খরচ করলে আপনারা কিন্তু কলকাতা থেকে মহাকুম্ভে, এই মহাকুম্ভে গঙ্গা, যমুনা ও সরস্বতীর যে সঙ্গম স্থানটি আছে সেখানে পবিত্র স্নান করে আবার আপনারা কিন্তু কলকাতায় ফিরে আসতে পারেন। তার একটি বর্ণনা দিচ্ছি। দেখুন বন্ধুরা, প্রথমত আপনারা কিভাবে যাবেন। সব থেকে সহজ উপায় হচ্ছে হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশন এবং কলকাতা স্টেশন। এই তিনটে স্টেশন থেকে রীতিমতনই প্রয়াগরাজ জংশনের দিকে নিয়মিত ট্রেন যায়। আপনারা কিন্তু কোন দিনকে কি ট্রেন যাচ্ছে আইআরসিটিসির পেজটা ফলো করলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। আমি আপনাদেরকে একটা সহজ উপায় বলছি, যে উপায়ে মাত্র একদিন আপনারা যদি ছুটি করেন তাহলে কিন্তু আপনারা মহাকুম্ভে সেই সঙ্গমে আপনারা পবিত্র ডুব দিয়ে আবার কলকাতায় ফিরে আসতে পারেন। তো সেটা কি, দেখুন, হাওড়া স্টেশন থেকে যদি আপনারা আমার স্ক্রিনে দেওয়া এই ট্রেনটির মধ্যে যদি আপনারা টিকিট বুকিং করেন, ট্রেন নাম্বার হচ্ছে 12323। এই নাম্বারের ট্রেনের মধ্যে যদি আপনারা যদি বুকিং করেন তাহলে কিন্তু আপনারা মাত্র 11 ঘন্টা 55 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন হাওড়া থেকে প্রয়াগরাজ। আর এই ট্রেনটা কিন্তু ছাড়ছে হাওড়া স্টেশন থেকে বিকাল 6টা 50 মিনিটে, আর প্রয়াগরাজ জংশনে আপনারা পৌঁছে যাবেন সকাল 6টা 45 মিনিটে। মাত্র 11 ঘন্টা 50 মিনিটের মধ্যে আপনারা কিন্তু হাওড়া থেকে প্রয়াগরাজে পৌঁছাতে পারেন এই ট্রেনটি করে। এই ট্রেনটির স্লিপারের ভাড়া হচ্ছে মাত্র 450 টাকা, আর এসি থ্রি টিয়ারের ভাড়া হচ্ছে 1180 টাকা। আর যদি আপনারা স্লিপার কিংবা এসি থ্রি টিয়ারের মধ্যে বুকিং করতে না পারেন, যদি মনে হয় বাবা টানছে ডুব দিতেই যাব, তাহলে কিন্তু আপনারা 240 টাকার বিনিময়ে জেনারেল টিকিট কেটে আপনারা কিন্তু মাত্র 11 ঘন্টা 50 মিনিট কষ্ট করে হাওড়া থেকে পৌঁছে যেতে পারেন প্রয়াগরাজ জংশনে। তো বন্ধুরা, প্রয়াগরাজ জংশনে পৌঁছে আপনারা কি করবেন?
প্রয়াগরাজ জংশনে পৌঁছে আপনারা কিন্তু একটা টোটো ভাড়া করবেন। টোটো ওখানে কিন্তু 50 টাকা করে চাইবে মাথা পিছু। আপনারা যদি দাম দর করেন মাথা পিছু 20 টাকার বিনিময়ে আপনারা কিন্তু প্রয়াগরাজ থেকে ওই সঙ্গমের উদ্দেশ্যে টোটোতে উঠবেন। টোটো কিন্তু প্রয়াগরাজের যেখানে সঙ্গম স্থানটি সেখান থেকে প্রায় 3 থেকে 4 কিলোমিটার আগে আপনাকে নামিয়ে দেবে। আর এই 3 থেকে 4 কিলোমিটার কিন্তু যখন পূর্ণ স্নান হয় তখন কিন্তু এখানে কোনো গাড়ি ঘোড়া যেতে দেয় না। তো সুতরাং বাকি রাস্তাটা আপনাকে পায়ে হেঁটেই কভার করতে হবে। তো ধরা যাক আপনারা 6:50-এ আপনারা প্রয়াগরাজ জংশনে নেমেছেন। সেই স্টেশন থেকে বাইরে বেরোতে বেরোতে ধরে নিক আরও গোটা 30 মিনিট লাগলো। আর স্টেশনে গিয়ে প্রথমে আপনারা জল খাবারটা সেরে ফেলতে পারেন, তারপর টোটো নিয়ে আপনারা বেরিয়ে পড়তে পারেন মিনিট 10 দূরে যেখানে টোটো আপনাকে নামিয়ে দেবে। ধরে নিন সকাল 7:45 কিংবা 8টার মধ্যে আপনারা টোটো থেকে নেমে গেছেন, আর ওখান থেকে সঙ্গম প্রায় 3 থেকে 3.5 কিলোমিটার। আপনাদের কিন্তু এই রাস্তাটা পায়ে হেঁটেই কভার করতে হবে। তো মোটামুটি এই রাস্তাটা আপনাদের সময় লাগবে 1 থেকে 1 ঘন্টা 15 মিনিট, মানে প্রায় 9:15 থেকে 9:30-র মধ্যেই আপনারা কিন্তু সঙ্গমে পৌঁছে যাবেন। সঙ্গমে পৌঁছে আপনাদের কিন্তু দুটো উপায় আছে চান করার। একটি হচ্ছে আপনারা ওই সঙ্গমের পাশে প্লাস্টিকের কিছু কিউব দিয়ে একটা বড় ব্যারিকেড করা আছে, তার মধ্যে চান করা, এবং ওই ব্যারিকেড টপকে ওখানে অনেক নৌকা আছে, যে নৌকাগুলো আপনাকে গঙ্গা, যমুনা এবং সরস্বতীর একদম সঙ্গম স্থলে নিয়ে যাবে। এবং নৌকা ভাড়া 200 থেকে 100 টাকা পড়বে, সেটা ডিপেন্ড করছে আপনি কোন সময়ে যাচ্ছেন। তো সাধারণত আপনারা যদি একটু বার্গেনিং করেন তাহলে 100 টাকার মধ্যেও হয়ে যেতে পারে। আপনারা ওই নৌকা করে যমুনা নদীর ওপর থেকে চলে যাবেন গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গম স্থান। সেই নৌকা থেকে উঠতে হবে আরও একটি বড় নৌকায়, আর সেই বড় নৌকার পাশে আরও একটি বড় নৌকা থাকবে। দুটো নৌকার মধ্যেখানে 3 থেকে 4 ফুট গ্যাপ থাকবে। আর এই দুটো নৌকাকে দুটো বড় বড় বাঁশ দিয়ে তারা বেঁধে রেখেছে। আর সেই বাঁশগুলো থেকে আরো নিচে একটা তক্তা পাতা আছে, মানে মোটামুটি নৌকা থেকে যখন তক্তায় নামবেন সেটাও খুব বেশি হলে 2.5 থেকে 3 ফুট। ব্যাস, এইখানে আপনারা ওই তক্তার মধ্যে নেমে আপনারা কিন্তু গঙ্গা যমুনার সঙ্গমস্থলে বক্ষের উপর আপনারা কিন্তু পূর্ণ স্নানটি করতে পারেন। তারপর আপনারা ওই নৌকার মধ্যে আপনারা একটু পুজো করবেন। ওই নৌকার মধ্যে কিন্তু ব্রাহ্মণরা থাকে, ব্রাহ্মণদের মোটামুটি 1 থেকে 150 টাকা মাথা পিছু দক্ষিণা দিলেই হবে। পর আপনারা কিন্তু আবার ওই ছোট নৌকার মধ্যে বসবেন, আবার সেখান থেকেই ফিরে আসবেন আপনারা কিন্তু পারে। আর ওই বড় নৌকার মধ্যে কিন্তু আপনাদের জামা কাপড় চেঞ্জ করারও একটা জায়গা থাকবে। মোটামুটি একটু ম্যানেজ করেই আপনাকে করতে হবে। মোটামুটি আপনারা পাড় থেকে সঙ্গমে গিয়ে চান করে আবার নৌকা করে পাড়ে ফিরে আসতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা লেগে যাবে এই কুম্ভ মেলার সময়। তো তারপর আপনারা কিন্তু একটুখানি এগিয়ে দেখুন আমার স্ক্রিনের মধ্যে একটি ম্যাপ দেওয়া আছে। এই ম্যাপের লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে বসিয়ে দেবো। এই ম্যাপের লিঙ্কটাকে যখন আপনারা ক্লিক করবেন, ওখানে হচ্ছে বিশাল বড় একটা জায়গা আছে, যেখানে আপনারা কিন্তু 200 টাকা কিংবা 100 টাকার বিনিময়ে আপনারা কিন্তু সেখানে 24 ঘন্টার জন্য থাকতে পারেন।
তো আমি বলবো আপনাদেরকে, যদি 12টা নাগাদ আপনারা যদি ওখানে যান, প্রায় 2 থেকে 3 ঘন্টা একটু বিশ্রাম করবেন, আর তারপর কিন্তু আপনারা ফিরে আসবেন প্রয়াগরাজ জংশনে। প্রয়াগরাজ জংশন থেকে আপনারা নেতাজি এক্সপ্রেস ধরবেন, যেটা মোটামুটি প্রয়াগরাজ জংশন থেকে বিকাল 5টা 10 মিনিটে ছাড়ে। তাহলে কিন্তু জেনারেলের ভাড়া 240 টাকা এবং যদি স্লিপার বুকিং করেন তাহলে কিন্তু ভাড়া 450 টাকা। এছাড়া এসি 3 টিয়ারের ভাড়া 1190 টাকা। এই ট্রেনটি কিন্তু 14 ঘন্টা 55 মিনিট নিয়ে থাকে প্রয়াগরাজ থেকে হাওড়া স্টেশনে পৌঁছানোর জন্য। পরের দিন সকালবেলায় ঠিক 8টা 5 মিনিটে আপনারা পৌঁছে যাবেন হাওড়া স্টেশন, আর সেই দিনকে হাওড়ায় ফিরে আপনারা কিন্তু আপনাদের কর্মস্থলে যোগ দিতে পারেন। এই রকমভাবে আপনারা কলকাতা থেকে প্রয়াগরাজে গিয়ে গঙ্গা যমুনার সঙ্গম স্থানে সেখানে মহাকুম্ভে আপনারা পবিত্র স্নান করে আবার আপনারা ফিরে আসতে পারেন কলকাতার উদ্দেশ্যে। মোটামুটি টাকা কত খরচ হলো? ধরুন আমরা স্লিপারে যাব, স্লিপারের আপ ডাউন ভাড়া হচ্ছে 450, 450, 900 টাকা। এবং ট্রেনের মধ্যে যেহেতু একটা খাবার খরচ আছে, আমরা ধরলাম ট্রেনের মধ্যে খাবার খরচ 300, 300, 600 টাকা। এরপর আমরা যখন ওখানে পৌঁছাবো তখন হচ্ছে আপ ডাউন টোটো ভাড়া 20 20 40 টাকাই ধরুন। এছাড়া ওখানে বিভিন্ন ভান্ডার আছে যেখানে আপনারা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে আপনারা কিন্তু প্রসাদ গ্রহণ করতে পারেন। ও হ্যাঁ, বলা হয়নি এই ভান্ডারাগুলো কোথায় অবস্থিত। দেখুন, সাধারণত আপনারা কিন্তু যখন কুম্ভ মেলায় যাবেন তখন এই ভান্ডারাগুলো খুঁজে পেতে আপনাদের খুব মুশকিলই হবে। আপনারা যখন কুম্ভ মেলায় যাবেন ওখানে কিন্তু বড় বড় গেট করা আছে, আর সেই গেটগুলোর মধ্যে একটা গেটের নাম লেখা আছে নন্দীদ্বার। এই নন্দীদ্বার থেকে একটু সোজা গিয়ে বাঁদিকেই একটা বিশাল বড় ভান্ডার আছে। এখানে কিন্তু আপনারা সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদ গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, খাওয়া দাওয়ার কিন্তু কোনো খরচাই নেই। আর আপনারা যদি খেতে চান তাহলে একটু আউটসাইডে গিয়ে এখানে কিন্তু বিভিন্ন রকমের খাবারের দোকান আছে, সেখানে কিন্তু মাত্র 100 টাকা থেকে 200 টাকার মধ্যে সেখানে কিন্তু আপনারা আপনার লাঞ্চটা সেরে ফেলতে পারেন। আর তারপর বিকাল 5টা নাগাদ যখন ট্রেনে উঠবেন, ট্রেনের মধ্যে যা উঠবে সেটাই খেয়ে নেবেন। বন্ধুরা, আপনারা যদি রেস্ট করেন টেন্টের মধ্যে তাহলে টেন্ট ভাড়া পড়বে আপনার মোটামুটি 200 টাকা, তাহলে টোটাল হচ্ছে 1740 টাকা। আর হাতে কিছু একটা পয়সা নিয়ে যান, মোটামুটি 2000 টাকার মধ্যেই কলকাতা থেকে মহাকুম্ভের দর্শন করে আবার কলকাতায় ফিরতে পারেন। তো বন্ধুরা, চিন্তা করবেন না, এগিয়ে চলুন মহাকুম্ভের উদ্দেশ্যে। তার কারণ এবারে কুম্ভ কিন্তু মহাকুম্ভ, যেটা 144 বছর পর পর হয়। আমি তো যাচ্ছি, আপনারা যাবেন কিনা বলবেন। বন্ধুরা, আমার এই তথ্যগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কিছুদিনের মধ্যে আমরা কিন্তু অমরনাথ যাত্রা কিভাবে আপনারা সহজে যেতে পারবেন তার বৃত্তান্ত নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো বন্ধুরা, এবার বিদায় দিন। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। নমস্কার, সবাই ভালো থাকবেন।